কি করছে আমাদের সেনারা রেডি আছে একবার সেনাদের সুযোগ দিন যোগ্য জবাব দিয়ে আসবে গতকাল কি বলেছিলেন

তারা থেকে সমাজ বিরোধী ভারত বিরোধী কার্যকলাপ পরিচালনা চিন্তা বা থেকে করতো তাদের আক্রমণ আমি এই নজ থেকে আমাদের সেরা এই ধরনের কথা হচ্ছে নাকি বর্ডার পালিয়ে চলে আসছে এসে আমাদের নির্ভ মানুষগুলোকে শহীদ করে চলে যাচ্ছে তবে এই ঘটনা ঘটেছে গত রাত্রে যেটা সেটাকে সমর্থন জানিয়ে কুটি কথা বলতেই হবে যে কথা আমাদের ভুলে গেলে চলবে না বর্ডার থেকে তিনশো কিলোমিটার যেখানে আক্রমণ চালিয়েছে যেখানে আক্রমণ চালিয়েছে সেখানে পৌঁছাতে গেলে একাধিকবার যেখানে আমাদের সেনা যারা আছে তারা চেক করে নাকি না হলে বলবে নটা জায়গায় গুড়িয়ে দিয়েছি তোমরা ভুলে যাও আগামী দিনে তাহলে এই ধরনের ঘটনা ঘটলে জবাব দিতে হয়ে আমাদের প্রশ্ন Share that one up! এই দু ঘন্টার মধ্যে গুলি খেয়ে অনেকে প্রাণ গিয়েছে প্রশ্ন উঠবে না দু ঘন্টা পরে কেন সেনা আসলো